সংলাপ রচনা hsc পরীক্ষায় হান্ড্রেড পার্সেন্ট আসবে এমন একটা টপিক। আজকে আমরা ছোট্ট একটা ভিডিওতে সংলাপ রচনার নিয়ম এবং এর একটা ফাইনাল সাজেশন নিয়ে কথা বলবো। প্রথমেই যদি আমরা দেখার চেষ্টা করি, সংলাপ রচনার ক্ষেত্রে আমাদের যে কয়েকটা কথা একটু ভালোভাবে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ভাইয়া, সংলাপ রচনা আগে থেকে প্রশ্ন থেকে চরিত্রের প্যাটার্ন গুলো তোমার বোঝার চেষ্টা করতে হবে। অর্থাৎ প্রশ্নে যে চরিত্রগুলো দেয়া আছে এই প্যাটার্ন গুলো একটু বোঝার চেষ্টা করতে হবে। সংলাপ রচনার ক্ষেত্রে অধিক বড় লেখার কোনো প্রয়োজন নাই। সংলাপের ভাষা সরল, প্রাঞ্জল এবং সুস্পষ্ট হতে হবে। এরপরে পূর্ববর্তী বক্তার বক্তব্যের সাথে পরবর্তী বক্তার বক্তব্যের যোগসূত্র থাকতে হবে এবং ভাষায় গতিশীলতা থাকা অত্যন্ত জরুরি, অর্থাৎ সিকোয়েন্সটা মেনটেন করা তোমার অত্যন্ত জরুরি। সংলাপের ফাইনাল সাজেশনের জন্য আমরা আজকে এখানে যে চোদ্দটা মনে হয় নিয়েছি, এই চোদ্দটাই এনাফ ইনশাল্লাহ। তুমি hsc পরীক্ষার্থী হয়ে থাকলে ভাই এই কয়েকটা দেখে পরীক্ষার হলে যাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে ইনশাল্লাহ। এবং তুমি যদি কমন নাও পারো, মানে নাও পড়ে যায়, তারপরে এগুলো যদি তোমার পড়া থাকে তুমি লিখে আসতে পারবে ইনশাল্লাহ। প্রথমেই আমরা দেখতেছি অমর একুশে বইমেলা নিয়ে হতে পারে, জ্ঞান চর্চায় বিজ্ঞান বিষয়ের উপর দুই বন্ধুর সংলাপ হতে পারে, একুশের চেতনা বিষয় হতে পারে, নারী শিক্ষার গুরুত্বের এখানে কথা বলা হয়েছে, ঐতিহাসিক স্থান, এগুলো যেখানে যে কোনো ঐতিহাসিক স্থান চলে আসতে পারে, ইন্টারনেট ব্যবহারের সুফল কুফল, এর পাশাপাশি ফেসবুক ব্যবহারের সুফল কুফলটাও তোমরা শিখে ফেলবা একটু। এরপরে নৈতিকতার গুরুত্ব, বৈশ্বিক উষ্ণতা এবং বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা নিয়েও সংলাপ চলে আসতে পারে। এরপরে আমরা মাদকাসক্তির কুফল এবং এর প্রতিকার, এটা খুবই আসার মতো একটা টপিক। ফেসবুকেরটা আগেই বলে ফেলছি, বাল্যবিবাহ নিরোধের কথা বলছি। এখানে শিক্ষক ও শিক্ষার্থীদের মাঝে সংলাপ হতে পারে, শিশু ও নারীর প্রতি সহিংসতা নিয়ে সংলাপ হতে পারে, উচ্চ মাধ্যমিক পরীক্ষা পাশের পর তোমার ভবিষ্যৎ প্ল্যান কি হতে পারে এটা নিয়ে তোমার বন্ধুর সাথে তুমি সংলাপ করতে পারো। এরপরে বৈশ্বিক উষ্ণতা বৃদ্ধি ও জলবায়ু পরিবর্তনের প্রভাব। আমরা এখানে যে চোদ্দটা মানে সংলাপ দিছি, এটা তোমার পড়তে সর্বোচ্চ ভাই আধা ঘন্টা লাগবে। তুমি যদি কিছুই না পড়ে থাকো সংলাপ রচনার ক্ষেত্রে তুমি এই নিয়ম নিয়মটুকু একটু মানে ভালো মতো মেনটেন করে যদি এই কয়েকটা পড়ে যাও, ইনশাআল্লাহ hsc পরীক্ষায় তুমি একদম মানে কমন পড়ার সম্ভাবনা যে কোনো বোর্ডেই সর্বাধিক, আর কমন না পড়লেও তুমি ভালো মতো লিখে আসতে পারবা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকি, সুস্থ থাকি, আর হ্যাঁ, প্রস্তুতি ভালোভাবে চালিয়ে যাও।